मोरे बंसी बजैया नंदलाला कन्हैया, मोरे बंसी बजैया नंदलाला कन्हैया।
To you.
তো লাল পড়ছে,
Happy birthday to you.
দেখিস লাল পড়ে না রে, তাহলে কিন্তু Gopal দিবে আর না।
Happy birthday to Gopal. Happy birthday to you. গোপালকে দে আই, পারবি?
না না পারবে না, পাটা ঠিকবে, তুই দে, পাটা ঠেকবি,
এটা ধর, উঁচু হ, উঁচু হ, থামো। সেই পড়েছিস পড়েছিস তো আবার ঝুলপি।
কারোর সঙ্গে পাটা কেনা যায়
একটু ধরে রাখো।
ওই জন্য তো বলছি যে ঠান্ডা।
হ্যাঁ, নিচে হ, নিচে হ। আরেকটু আগা, আরেকটু আগা, একটু একটু।
হুম,
বল গোপাল খাও।
সেবা করো তাই বলতে হয়,
সেবা করো।
হুম, হয়েছে।
আর কথা বলতে হয় না ঠাকুর।
এবার প্রণাম করে তুমি খেয়ে নাও ওটা।
হুম, এই যে আর এক গোপাল খাচ্ছে।
ভালো। Hello everyone, welcome to my channel Sonali's world. Sonali পৃথিবীতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজ হচ্ছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে গোপালের বার্থডে আমরা সেলিব্রেট করলাম, কেক কেটে সেলিব্রেট করলাম, এরপর পুজো হবে। তো পুজোর জোগাড় চলছে। আর এখানে আমি তালের যেগুলো হয়, তালের মালপোয়া, তালের লুচি, তালের বড়া, এইগুলো আমি ভাজছি। আর ওইদিকে মা দুধের জিনিসগুলো করছে, সুজি, ক্ষীর, মাখন, তারপরে ক্ষীরের নাড়ু, পায়েস, এই জিনিসগুলো ওইদিকে মা করছে। আর আমি এদিকে ভাজাভুজিগুলো করছি। লুচি ভাজবো, নর্মাল যে লুচি হয় সেটা করব, তালেরগুলো আগে করে নিয়ে তারপরে লুচি টুচিগুলো করব। তো আজ আমাদের বাড়িতে গোপাল পুজো তো হবেই, তার সাথে ভাগবত পাঠও হবে। তো দেখতে থাকো তোমরা। ঠাকুরমশাই আসবে বিকেলে, এখন দুপুর দুপুর বারোটা কি একটা বাজে। এই টাইমে এগুলো আমরা কমপ্লিট করছি, জোগাড় সম্পূর্ণ কমপ্লিট করে তারপরে পুজোয় বসবে ঠাকুরমশাই এসে। বিকেলে তিনটে সাড়ে তিনটের দিকে আসতে চেয়েছে ঠাকুরমশাই। তো চলো এগুলো আমরা করে নিই। আর তোমরা তোমাদের গোপাল পুজো কিভাবে করলে অবশ্যই তোমরা শেয়ার করো আর কমেন্টে জানিও আমার ভিডিওটি কেমন লাগলো। আর আজ জন্মাষ্টমীর দিনে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে একটানা সকাল কাল রাত থেকে, আগের দিন রাত থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। জানি না শেষ পর্যন্ত কি হবে। অনেক মানুষজনকে বলা হয়েছে, মানে পাড়ায় যারা আছে, তাছাড়া রিলেটিভ যারা আছে সবাইকে বলা হয়েছে। জানি না আসতে পারবে কি না পুজো দেখতে বা প্রসাদ খেতে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো যাদের বলা হয়েছে তাদের জন্য জোগাড় তো করতেই হবে, সম্পূর্ণটা করতে হবে। অনেক লুচি, হ্যাঁ তাদের জন্য লুচি, তরকারি, ঘুগনি এইগুলো করা হবে। তো সবটাই কমপ্লিট করতে হবে ঠাকুরমশাই আসার আগে। আর এই হচ্ছে আমার মাসি, আর মা ওখানে ইয়ে করছে, আমার পিসির মেয়ে দাঁড়িয়ে আছে। তো পিসির মেয়ে চলে এসেছে বৃষ্টি আসার আগেই, তো ওর বাড়ির কাছেই, সেজন্য চলে এসেছিলো তাড়াতাড়ি।
আর মা এখানে সুজি আর একদিকে পায়েস একদিকে সুজি করছে। তো চলো দেখতে থাকো তোমরা। আর ঠাকুরমশাই একটু পরেই চলে আসবে। আর আমি ওইদিকে মার সাথে কি বলছি জানি না। এই যে ঠাকুরমশাই চলে এসেছে, উনি সব কিছু গুছিয়ে নিয়েছেন। এখন ভোগগুলো প্রসাদগুলো সব নিবেদন করবেন এবং পুজো কমপ্লিট করবে। আমরাও অঞ্জলি দিয়ে উপোস ভাঙবো। আর ওইদিকে ভাগবত পাঠও শুরু হয়ে গেছে। তো দেখতে থাকো, পুজোটা কমপ্লিট হোক। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর শেয়ার করে বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও দেখতে পারে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাদেরও ভালো লাগবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা টাচ করতে কিন্তু ভুলবে না। তো চলো পুজোটা কমপ্লিট হোক, তোমরা দেখতে থাকো।
रास रची है आज उदासित, फिर भी मन क्यों लागे। कान्हा के बिन कैसे नाचूं, कान्हा के बिन कैसे नाचूं, मन ये सह ना पाए। क्यों खोया है आसमां सारा, व्याकुल जमुना लागे। कान्हा रे कान्हा रे, तोरे बिन धन भागे। कान्हा रे कान्हा रे, तोरे बिन धन भागे।